উপকারী সবজি সশা রান্না ছাড়াও সালাদ হিসেবে খাওয়া হয়ে থাকে। শশার রয়েছে নানা ভেষজ গুণ। ত্বকের যত্ন, পরিপাকতন্ত্র সুস্থ রাখতে, অতিরিক্ত মেদ ঝরাতে শশার বিকল্প নেই। এছাড়া শশার আরও কী কী গুণাগুণ রয়েছে দেখে নিই চলুন। এক নজরে শশার কিছু উপকারিতা এখন আমরা জেনে নেব। এক নম্বরে যেটা বলবো, ফাইবার ও ফ্লুইড সমৃদ্ধ শশা শরীরে ফাইবার এবং পানির পরিমাণ বাড়ায়। পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, ফাইবার থাকার কারণে শশা উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে থাকে। শশায় রয়েছে স্টেরল নামের এক ধরনের উপাদান যা কোলেস্টেরল নিয়ন্ত্রণে সাহায্য করে। এক্ষেত্রে মনে রাখা প্রয়োজন, শশা খোসাও স্টেরল থাকে। ওবেসিটি নিয়ন্ত্রণে শশা খুব উপকারী। কিডনি, ইউরিনারি ব্লাডার, লিভার এবং প্যানক্রিয়াসের সমস্যায় শশা বেশ সাহায্য করে থাকে। অ্যারেপসিন নামক এনজাইম থাকার কারণে শশা হজম ও কোষ্ঠকাঠিন্য সমস্যার সমাধান করে থাকে। শশা বা শশার রস ডায়াবেটিস রোগীর জন্য বেশ উপকারী। শশার রস আলসার, গ্যাস্ট্রাইটিস, অ্যাসিডিটির ক্ষেত্রেও উপকারী। মিনারেল সমৃদ্ধ শশা নখ ভালো রাখতে, দাঁত ও মাড়ির সমস্যায় সাহায্য করে। ডাক্তারের পরামর্শ অনুযায়ী শশার রস খেলে আর্থ্রাইটিস, একজিমা, হার্ট ও ফুসফুসের সমস্যার উপকার হতে পারে। গাজরের রসের সাথে শশার রস মিশিয়ে খেতে পারেন। ইউরিক অ্যাসিড থেকে ব্যথার সমস্যা হলে অনেক কাজে দেবে। এখন আমরা শশার অপকারিতা সম্পর্কে জানব। সশা হচ্ছে একটি লো ক্যালোরি বা খুব কম ক্যালোরিযুক্ত একটি খাবার। শশার মধ্যে পানির পরিমাণ অনেক। একশো গ্রাম শশাতে পানির পরিমাণ আটা চুরানব্বই দশমিক নয় গ্রাম এবং ক্যালোরি বারো কিলো ক্যালোরি। এছাড়া সশা একটি ভালো মানের অ্যান্টিঅক্সিডেন্ট জাতীয় খাবার। শশাতে কিছু পরিমাণ ভিটামিন, মিনারেল এবং আঁশ থাকে, কিন্তু ভালো একটি খাবার শশাও মানুষের শরীরের জন্য ক্ষতিকর হয়ে যায়। যখন কেউ মনে করে শুধুমাত্র সশা খেয়ে ওজন কমানো যায়, সশাকে ও ওজন কমানোর একমাত্র ওষুধ মনে করে। আমরা ডায়েটিশিয়ানরা ডায়েট চার্টে সশা রাখি, কিন্তু সশা খেয়ে আমরা ওজন কমাতে বলি না। কিন্তু অনেকেই ওজন কমানোর জন্য শশাকে ওষুধ হিসেবে ধরে নিয়ে সারাদিন ধরে সশা খেতে থাকে। যখনই ক্ষুধা লাগে সশা খেতে শুরু করে দেয়। যেহেতু সশা একটি কম ক্যালোরিযুক্ত খাবার, তাই সশা কেন অন্য যে কোনো কম ক্যালোরিযুক্ত খাবার এক নাগাড়ে খেয়ে থাকলে ওজন কমে যাবে, কিন্তু সেই সঙ্গে আপনার শরীরে দেখা দেবে বিভিন্ন পুষ্টি উপাদানের ঘাটতি। অন্য খাবার কম খেয়ে সারাদিন বা অতিরিক্ত পরিমাণে শসা খেয়ে থাকলে বা ক্ষুধা লাগলে শসা খেলে বদহজম, গ্যাসের সমস্যা সহ পেট ফাঁপা, পেট ব্যথা, বমি বমি ভাব ইত্যাদি দেখা দেয়। প্রায় এক মাস ধরে ওজন কমাতে সারাক্ষণ শসা খেলেই ঘটবে নানা বিপাকী। শরীরের পর্যাপ্ত পুষ্টির অভাবে শরীর ভীষণ দুর্বল হয়ে যাবে, কাজ করার শক্তি পাবেন না, রক্ত কমে যাওয়ার আশঙ্কা রয়েছে। এছাড়াও রক্তে গ্লুকোজের অভাবে মাথা ঘুরে পড়ে যাওয়ার মতো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটতে পারে।